নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা দেখুন, সেই একটা টমেটো থেকে যে চারা তৈরি করেছিলাম, আপনাদের আগের চ্যানেলে দেখিয়েছি ভিডিওটা, তো সেগুলো কিন্তু আমি এই গ্লাসে রেখেছিলাম। সময়ের অভাবে কিন্তু এগুলো বসাতে পারিনি, তো একটু কাছে এসে দেখাতে বলছি। তো দেখুন, প্রত্যেকটাতে কিন্তু অজস্র টমেটো হয়ে আছে। গাছগুলো কি অবস্থায় হয়েছে দেখুন। এই যে দেখুন, প্রত্যেকটাতে টমেটো আছে এবং এগুলোকে ভালো করে বসাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এক একটাতে দুটো গাছও আছে। দেখুন, এটাতেও টমেটো আছে, এটাতেও দেখুন টমেটো হয়েছে। শুধু এই কত রুট বাউন্ড হয়েছে দেখুন। তো প্রত্যেকটা আপনাদের দেখাই। এখানে দেখুন কত টমেটো, দেখুন এই যে টমেটো কত হয়ে আছে, অনেকগুলো চারা গাছ। আমার ঠিক এইরকম একটা ফলের ক্যারেটে, এই যে দেখুন এখানেও আছে, দেখাই। এই যে দেখছেন, ফলের ক্যারেটে রাখা ছিল। এটা আজকে আমি এই মাটিতে লাগাবো। আমি দেখুন কিছু আলু লাগিয়েছি, তো আলু গাছের চেহারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এখানে এখনো লাগানো হয়নি, এই যে মিলন উৎসব থেকে পেয়েছিলাম এই গাছগুলো। তো এখন এই জায়গাটাতে আমি এগুলো লাগাবো। তো চলুন কিভাবে লাগাচ্ছি সম্পূর্ণ দেখতে থাকি। এই গাছগুলোকে দেখুন, প্রথমে এই প্যাকেট থেকে বের করে নিতে হবে। প্যাকেট থেকে এরকম টানলেই বেরিয়ে যাবে। কি সুন্দর রুট বাউন্ড হয়েছে দেখুন। তো প্রত্যেকটাকে আমি বের করে আগে রাখছি, তারপর লাগাবো। প্রত্যেকটা প্যাকেটকে আগে একটু চাপ দিলে এরকম ভাবে বেরিয়ে আসবে। এই যে দেখুন বেরিয়ে আসলো। প্রত্যেকটা লাঠি দিতে হবে। কিছু গাছ ভেঙেও গেছে আনতে গিয়ে। এই যে দেখুন দুটো টমেটো ধরে আছে, কত সুন্দর। এই যে দেখুন, ঠিক এরকম গর্ত করে এটা মাটিটা আমার কোপানোই আছে, দিতে হবে। কিন্তু এটাকে স্ট্যান্ড করার জন্য এর মধ্যে একটা কাঠি বেঁধে দিতে হবে, নাহলে কিন্তু গাছ পড়ে যাবে। ঠিক এতটা দূরে দূরে আমি গাছগুলোকে সমস্তগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন এটা একটা লাগানো হলো, এই যে পড়ে যাচ্ছে। প্রত্যেকটাতে কাঠি বাঁধতে হবে।
এটাকেও আমি লাগিয়ে দিচ্ছি। এই যে মাটিটা দেখছেন, এটা আমি অনেক আগেই রেডি করে রেখেছি, অর্থাৎ কুপিয়ে এটা রেডি করা ছিল। এর মধ্যে গোবর সার আর চুন ইত্যাদি দিয়ে ভালো করে কুপিয়ে রেডি করা ছিল এবং শুকনো হয়ে গেছে। এখন শুধু লাগিয়ে একটু স্ট্যান্ড দিয়ে কাঠি দিয়ে জল দিলেই হবে। এই কাঠিগুলো দিয়ে বাঁধা হবে দড়ি দিয়ে। তো চলুন কিভাবে বাঁধছি একটা একটা করে দেখাই। দড়ি আমার কাছে এখন আনা নেই, তো যাই হোক এইভাবে কিন্তু প্রত্যেকটা এরকম ভাবে বেঁধে দিতে হবে দুটো করে। এখন তুলুন, আমারটা তুলুন। এই যে আমার লাগানো হয়ে গেছে। তো প্রত্যেকটাতেই দেখুন এই যে টমেটো ধরে আছে। এই মাঝ দিয়ে মাঝখান থেকে মাটিটা তুলে দুদিকে দিয়ে দিতে হবে। তা আমি কিছু দিয়ে দিয়েছি। এই যে লাইনটা বরাবর দেখতে পাচ্ছেন, এইভাবে মাটিটা দিয়ে দিতে হবে। আর গাছগুলোকে এরকম কাঠির সাহায্যে বেঁধে রেখেছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।